আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজ খুবই মুখরোচক একটি খাবার রান্না শেয়ার করছি। আর এই রান্না কিন্তু কম বেশি সবাই আমরা অনেক পছন্দ করি এবং খেয়ে থাকি। এটা ব্যাচেলারদের জন্য খুব ইজি একটা, অনেক ইজি একটা রান্না। আর হচ্ছে সময় বাঁচানোর জন্য এই রান্নাটা আমরা করে থাকি। এখন আমি এখানে নিয়েছি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল নিয়েছি আর লবণ দিয়েছি ডিমগুলো ভেজে নেওয়ার জন্য। বাট ডিমগুলো আমি ছেলার সময় প্রত্যেকটা ডিমই ভেঙে গেছে, ডিমটা ভেঙে গেছে, সুন্দর করে ছিলতে পারি নাই। এটা মনে হয় মানে ব্লক করার জন্য এটাই হয়েছে, বাট এমনি সময় এই ডিমগুলো কখনোই এরকম হয় না। যাই হোক, ব্যাপার না, যেহেতু খেয়েই ফেলবো আমরাই। তো আমি এই ডিমগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব কাঁচামরিচ এবং টমেটো। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়েছি লবণ, আদা রসুন বাটা। এই মুহূর্তে আমি আবার আরেকটু নেড়ে চেড়ে নিয়ে নিলাম। আর এখন আমি দিব মরিচের গুঁড়া, এটা পরিমাণ মতো, কেউ ঝাল কম খায় কেউ বেশি খায়, বাট এই রান্নায় ঝাল বেশি বেশি ভালো লাগে। দিয়ে দিয়েছি হলুদ, ধনিয়া গুঁড়া। আর এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু আমরা প্রায় সময়ই আমাদের বাসায় মানে সময় বাঁচানোর জন্য করে থাকি। যারা আমরা সময় বাঁচানোর চেষ্টা করি এবং ব্যাচেলার ভাইয়েরা আছেন তারা এই রান্নাটা কিন্তু সবাই এই জন্যই অনেক প্রিয় হয়ে থাকে। তো এখন আমি এখানে যে আলুগুলো নিয়েছিলাম, আমার এই আলুগুলো আমি অনেক পছন্দ করি। এটা ছোট ছোট আলু, এটাকে আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন আলুটাকে আমি একটু বেশ কষিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি জিরা টালা গুঁড়ো। আমার মতো কে কে আছেন এই ডিম আলুর রেসিপিটি অনেক পছন্দ করেন? আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
পানিটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। এটা দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই রান্না কিন্তু আমরা সময় বাঁচানোর জন্য যেহেতু করে থাকি, আর এই ধরনের রান্না কিন্তু বেশিরভাগ সময়ই রাতেই হয়ে থাকে। আর ডিমগুলো দিয়ে দিয়েছি, ডিমগুলো দিয়ে এখন আমি এটাকে 15 মিনিট সময় নিয়ে রান্না করব। তো মাঝে মাঝে ঢাকনা তুলে দেখছি আসলে কোন পর্যায়ে আছে। এই রান্নাটা কিন্তু মাছ মাংস স্বাদটাকেও হার মানিয়ে দেয়। বিলিভ করেন, আমি যেভাবে মশলাগুলো অ্যাড করে এটাকে রান্না করি, এইভাবে যদি আপনারাও রান্না করেন একদম মাংসের স্বাদটাকে হার মানিয়ে দিবে এই আলু ডিম তরকারিটা। সো যারা ব্যাচেলার আছেন তারা আমার এই রান্নাটি ট্রাই করতে পারেন। আমার রান্নাটি হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করব। সো যাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে প্লিজ শেয়ার করুন।